বাজার থেকে যত টাকা খরচ করে আমরা আইসক্রিম কিনে আনি, সেই টাকা খরচ করেই কিন্তু আপনারা তার থেকে দ্বিগুণ আইসক্রিম বাড়িতেই খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর এই আইসক্রিমটা বানাতে কিন্তু কোনো রকম কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ, এমনকি ইলেকট্রিক বিটারেরও দরকার পড়বে না, আর না দরকার পড়বে হুইপ ক্রিমের। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা এতটা সুন্দর একদম পারফেক্ট টেক্সচারে ভ্যানিলা আইসক্রিম তৈরি করে নিতে পারবেন, যেটা ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। এই প্রচণ্ড গরমে যদি এরকম বাড়িতেই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম রাখা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, পরিবারের সকলেই কিন্তু খুব খুশি হয়ে যাবে। একদম বাটারের মতো ক্রিমি টেক্সচার, তার সাথে খেতে তো অসম্ভব মজাদার। আর এই একটা রেসিপি ফলো করেই কিন্তু আপনারা যে কোনো ফ্লেভারের আইসক্রিম খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি আজকের রেসিপিটা ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই আইসক্রিমের রেসিপি। তো প্রথমেই গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি half litre full fat milk. এখানে আমি প্যাকেটের দুধটা নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধ দিয়েও তৈরি করে নিতে পারবেন, কিন্তু চেষ্টা করবেন ফুল ফ্যাট মিল্কটা নেওয়ার, এতে করে আইসক্রিমের যে টেক্সচারটা সেটাও ভালো আসবে আর আইসক্রিমের টেস্টটা একদম দোকান থেকে কিনে আনা আইসক্রিমের মতো হবে। তো চেষ্টা করবেন ফুল ফ্যাট দুধটাই নেওয়ার। আর এবারে এখান থেকে 2 হাতার মতো দুধ আমি একটা আলাদা বাটিতে তুলে নিচ্ছি। এই দুধটা আমরা একটু পরে ব্যবহার করব, তার আগে প্যানে যে দুধটা আছে সেটাকে আমাদের 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে, জাল করে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে আমি দুধটাকে এভাবেই রেখে দিচ্ছি, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব। ততক্ষণে চলুন আমরা ছোট্ট একটা কাজ করে নিই। তো এখানে বাটিতে যে দুধটা নিয়েছিলাম তার মধ্যে আমি 2 চা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু ভ্যানিলা ফ্লেভারের যে কাস্টার্ড পাউডারটা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন, পরিমাণটা একই থাকবে, কিন্তু যখন আইসক্রিমটা তৈরি হয়ে যাবে সেটা কিন্তু একদম ধবধবে সাদা হবে না, একটু হলদে ভাব চলে আসবে। তো এই যে দেখুন এখানে ভালো করে দুধের সাথে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিয়েছি। এবারে এই মিশ্রণটাকে আমি কিছুক্ষণের জন্য সাইডে রেখে দেব। এবার চলুন দুধটা দেখে নিই। তো এখানে দুধটাও কিন্তু আমি 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দুধটা জাল করার সময় দেখবেন যে এরকম সাইডে দুধের সরগুলো লেগে থাকে, সেটাকেও কিন্তু দুধের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর দুধটাকে কিন্তু খুব বেশি সময় জাল করে ঘন করার দরকার নেই। তো এখানে আমি 3 মিনিটের মতো দুধটাকে জাল করে নিয়েছি। এবারে এর মধ্যে আমরা মিষ্টিটা অ্যাড করে দেব। তো এখানে আমি 3 টেবিল চামচের মতো চিনি নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ মতো মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন, কিন্তু 3 চামচে একদম পারফেক্ট মিষ্টি হয়ে যায়। তো এবারে চিনিটা দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট আমাদের দুধটাকে ফুটিয়ে নিতে হবে, কারণ চিনি থেকে একটু জল বেরিয়ে আসবে, সেটাকেও কিন্তু আমাদের শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু আইসক্রিমের মধ্যে সেই বরফের দানা চলে আসবে। তো ভালো করে 2-3 মিনিটের মতো দুধটাকে আবারও মাঝারি আঁচে জাল করে নেব।
আর এই হাফ লিটার দুধ দিয়ে কিন্তু অনেকটা পরিমাণ আইসক্রিম তৈরি হয়ে যাবে। বাজার থেকে এতটা আইসক্রিম কিনে আনলে মনে হয় এর থেকে ডাবল খরচ পড়ে যায়। আর তার সাথে বাড়িতে একদম হেলদি কোনো রকম কেমিক্যাল ছাড়া ফ্রেশ আইসক্রিম কিন্তু এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন, যেটা ছোট থেকে বড় বাড়ির সকলেরই খুব পছন্দ হবে। তো এখানে দেখুন দুধটাকে আমি 2-3 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবারে আমরা যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। আর দেওয়ার আগে কিন্তু অবশ্যই আরেকবার সেই মিশ্রণটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেবেন। এবারে কিন্তু একদমই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, কারণ কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার পর দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন আস্তে আস্তে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাচ্ছে। তো এভাবে আরও 2 মিনিটের মতো মাঝারি আঁচে দুধটাকে আমাদের জাল করতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে মিশ্রণটা অনেকটা ঘন হয়ে যাবে, ঠিক এরকম। তখনই কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এর থেকে বেশি দুধটাকে আর ঘন করার দরকার নেই, কারণ এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। তো এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এই মিশ্রণটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। তো এই যে দেখুন এখানে দুধের মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর এখানে কিন্তু দেখে মনে হচ্ছে একদম ক্ষীর, কারণ অনেকটাই ঘন হয়ে গেছে এই মিশ্রণটা। এবারে একটা মিক্সার জারে আমি এই পুরো মিশ্রণটা ঢেলে নেব। আর একটা জিনিস খেয়াল রাখবেন, দুধের এই মিশ্রণটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর ব্লেন্ডার জারে আমাদের ঢেলে নিতে হবে। আর এই সময় কিন্তু আপনারা যে ফ্লেভারে আইসক্রিমটা তৈরি করতে চান সেই ফ্লেভারের এসেন্সটা বা সেই ফ্লেভারটা এর মধ্যে অ্যাড করে দেবেন। আমি আজকে আইসক্রিমটা ভ্যানিলা ফ্লেভারের তৈরি করছি, তাই এখানে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর এর সাথে 1 চিমটি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই অ্যাড করবেন, এতে করে মিষ্টিটা ব্যালেন্স হয়, তার সাথে আইসক্রিমটা খেতেও কিন্তু খুবই মজাদার হয়। তো এবারে খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব। আর একদম পালস মোডে কিন্তু এটাকে ব্লেন্ড করতে হবে, ফুল স্পিডে ব্লেন্ড করতে যাবেন না, একটু থেমে থেমে মিশ্রণটাকে আমাদের ব্লেন্ড করে নিতে হবে। তো এই যে দেখুন একদম স্মুথ আর ক্রিমি একটা মিশ্রণ কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। মিশ্রণটা কিন্তু আগে অনেকটাই ঘন ছিল, একদম থকথকে ছিল। ব্লেন্ড করার পর কিন্তু ঠিক এরকম একদম পাতলা স্মুথ মিশ্রণ তৈরি হয়ে যাবে। তো এই মিশ্রণটাকে আমি কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিচ্ছি, এটা আমরা পরে ব্যবহার করব। এখন চলুন আমরা আইসক্রিমের জন্য ক্রিমটা রেডি করে নিই। তো এখানে আমি 1 কাপ আমুলের ফ্রেশ ক্রিম নিয়েছি। আপনারা চাইলে এখানে হুইপ ক্রিমও নিতে পারেন বা চাইলে দুধের সরও নিতে পারেন। দুধের সর দিয়ে তৈরি করা আইসক্রিমের রেসিপি কিন্তু অনেক কটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখেও ট্রাই করে নিতে পারেন বা নিজেদের সুবিধা মতো যে কোনো একটা ব্যবহার করে নিতে পারবেন। তো এবারে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমাদের ক্রিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এখানে চাইলে আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে আপনারা সেটা ব্যবহার করতে পারেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। না হলে এই হ্যান্ড উইক্স দিয়েও এভাবে আপনারা এটাকে ফেটিয়ে নিতে পারেন। আর সব থেকে ভালো অপশন হলো যদি ঘরে ডাল ঘুটনি থাকে, মানে যেটা দিয়ে আমরা ডাল ম্যাশ করি, সেটা যদি থাকে তাহলে তো ঝটপট হয়ে যাবে। জাস্ট এভাবে এটাকে ফেটিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো এই যে দেখুন, কিছুক্ষণের মধ্যেই কিন্তু ক্রিমটা অনেকটাই ঘন হয়ে এসেছে। তো যতটা স্পিডে আপনারা এটাকে হুইস্ক করবেন ততটা তাড়াতাড়ি কিন্তু আমাদের ক্রিমটা রেডি হয়ে যাবে। তো এখানে দেখুন ক্রিমটা একদম রেডি হয়ে গেছে। আর কিভাবে বুঝবেন যে ক্রিমটা ঠিকঠাকভাবে রেডি হয়েছে কিনা, যেটাকে বলে স্টিপ পিক, এমন একটা পিকের মতো তৈরি হয়ে যাবে দেখুন, তখনই বুঝবেন যে ক্রিমটা একদম পারফেক্টভাবে রেডি আছে। একটা জিনিস খেয়াল রাখবেন, ক্রিমটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, না হলে সেই টেক্সচারটা কিন্তু আইসক্রিমের মধ্যে আসবে না। তো এবারে আমরা যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ব্লেন্ডার জারে, সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো। আর হ্যান্ড উইক্স দিয়ে একদম হালকাভাবে এটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। খুব বেশি তাড়াহুড়ো করে মেশানোর দরকার নেই, জাস্ট হালকা হাতে এটাকে মিশিয়ে নেবেন। তো এই যে দেখুন এখানে মেশানো হয়ে গেছে। এখন আপনাদের ভালো করে আমি আইসক্রিমের টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি, মানে আইসক্রিমের যে বেসটা আমরা তৈরি করেছি সেটার টেক্সচারটা দেখুন, একদম হালকা লাইট ফ্লাফি একটা মিশ্রণ কিন্তু আমাদের এখানে রেডি। আইসক্রিম তৈরির ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, মিশ্রণটা যতটা হালকা হবে, যতটা ফ্লাফি হবে, আইসক্রিমটাও কিন্তু ততটাই ভালোভাবে তৈরি হবে। তো এবারে পুরো মিশ্রণটাকে আমি একটা টিফিন বক্সের মধ্যে ঢেলে দিলাম। দু তিনবার একটু ট্যাপ করে নেব যাতে সব জায়গায় ভালো করে ছড়িয়ে যায় আর আমাদের আইসক্রিমটার মধ্যে যেন কোনো রকম বরফের ক্রিস্টাল না জমে, তার জন্য এমন একটা বাটার পেপার ভালো করে এই আইসক্রিমটার উপরে এভাবে বসিয়ে দিতে হবে। যদি বাটার পেপার না থাকে, নর্মাল যে কোনো প্লাস্টিক ভালো করে মুছে নিয়ে ধুয়ে আপনারা এটার উপর লাগিয়ে দেবেন। এতে করে বরফের ক্রিস্টাল কোনো রকমভাবেই আইসক্রিমের মধ্যে জমবে না। তো ভালো করে ঢাকনা দিয়ে এটাকে লাগিয়ে দিলাম। এবার 7 থেকে 8 ঘন্টার জন্য এটাকে আমাদের ডিপ ফ্রিজে রেখে দিতে হবে পুরোপুরি সেট হওয়া পর্যন্ত। তো এই যে দেখুন মোটামুটি 8 ঘন্টা পর আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এখানে আইসক্রিমটা কিন্তু এখন পুরোপুরি সেট হয়ে গেছে। আমি আপনাদের ভালো করে দেখিয়ে দেবো একদম কাছ থেকে। প্রথমে বাটার পেপারটা আমি সরিয়ে নিচ্ছি, কারণ এটার জন্যই কিন্তু আমাদের আইসক্রিমটার মধ্যে কোনো রকম বরফের দানা জমেনি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে আইসক্রিমটা সেট হয়ে গেছে। কোনো রকম কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ, হুইপ ক্রিমেরও দরকার পড়েনি। আর একদম পারফেক্ট টেক্সচারে আইসক্রিম কিন্তু ভ্যানিলা আইসক্রিম এখানে রেডি হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর টেক্সচার এসেছে, একদম ক্রিমি বাটারের মতো, জাস্ট মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। যখন আপনারা এটাকে স্কুপ আউট করবেন তখনই বুঝতে পারবেন যে এর মধ্যে একটাও বরফের দানা নেই। আর বিশ্বাস করুন, এই আইসক্রিমটা তৈরি করা এতটাই সহজ, যারা জীবনে কোনোদিনও লাইফে আইসক্রিম বাড়িতে তৈরি করেনি তারাও প্রথমবারই একদম পারফেক্ট আইসক্রিম তৈরি করে নিতে পারবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। খুব সহজভাবে প্রতিটা ডিটেলস সহ আজকের এই আইসক্রিমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই।